শৈলশহর দার্জিলিংয়ের কথা মনে পড়লেই প্রথমেই যে ছবিটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা হলো ওখানকার চা বাগান, যা ভারতবর্ষ তথা গোটা বিশ্বের কাছে এক অতি প্রসিদ্ধ ভ্রমণস্থল। এই darjeeling যে শুধু চা বাগানের জন্যই বিখ্যাত তা নয়, এছাড়াও এখানে রয়েছে উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা, বিভিন্ন নদ নদী, বৌদ্ধ মন্দির, পাইন বন ও এক অপরিসীম সৌন্দর্যে ভরা প্রকৃতির নিজের ঘর, যাকে পুরোপুরি নিজের করতে njp থেকে গাড়ি করে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
ছটা পঁয়তাল্লিশ ট্রেন থেকে নেমেছি অনেকক্ষণ আগে, তখন প্রায় ভোর তিনটে হবে। কিন্তু আমরা আসলে গাড়ির ড্রাইভারের জন্য অপেক্ষা করছিলাম গাড়ি নিয়ে কখন আসবে। গাড়িটা রাখা ছিল একটু পার্কিংয়ে, তো ড্রাইভার সাহেব বললেন কি যে পার্কিং তো সাড়ে ছটার সময় ছাড়ে, তো সাড়ে ছটার আগে আমি আসতে পারবো না। তো যাই হোক, সাড়ে ছটার আগেই কিন্তু আমাদের পিক আপ করে নিয়েছে। তো প্রথম কথা হলো, আমরা যে এই ট্রিপটাতে আসছি, এই ট্রিপটা কিন্তু আমরা একা একা ঘুরছি না, কারণ আমাদের হচ্ছে এটা প্রথমবার। তাই আমরা একটা বাজেট ট্রিপ এজেন্টের মাধ্যমে আমরা এই ট্রিপটাকে পুরো কমপ্লিট করব। নাম এবং ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা প্রথম দিন কোথায় যাবো ড্রাইভার?
Via Mirik, Darjeeling.
ভায়া mirik darjeeling. তো উস वक्त সাইট সিনিং হোগা ক্যা?
हाँ,
সাইট সিনিং তো যাই হোক, হিন্দি বেরিয়ে যাচ্ছে, তো ওই সময়তে আমাদের সাইট সিনিংও দেখাবো। দেখি
আজ তেরোই জুন, প্রকৃতির কোলে নিজেকে ভাসিয়ে দিতে তেরো একশো একচল্লিশ তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে ভোর তিনটে তিরিশে পৌঁছেছিলাম njp স্টেশনে। আর ওখান থেকেই আমাদের এজেন্টের গাড়ি করে যাচ্ছি দার্জিলিংয়ের মেন শহরে। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিংয়ে যাওয়ার মোট দুইটি পথ, একটি হলো শিলিগুড়ি সোনাডা ও অন্যটি হলো শিলিগুড়ি mirik. উভয় পথেরই দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার। তবে আপনি যে রাস্তায় ধরুন না কেন, দার্জিলিংয়ের সব রাস্তাতেই কোনো শেয়ার অটো বা শেয়ার কার চলে না। তাই njp থেকে darjeeling পৌঁছানোর জন্য হয় আপনাকে এজেন্টের থ্রু ট্যুর প্ল্যান করে আসতে হবে, না হয় njp থেকে নিজেই একটা কার বুক করে darjeeling বা সিটংয়ে আসতে হবে, যার জন্য গাড়ি পিছু আপনাকে চার হাজার টাকা দিতে হবে। যেহেতু আমি বাড়ি থেকে এজেন্টের থ্রু সমস্ত কিছু বুক করে এসেছিলাম, অর্থাৎ ট্যুর প্ল্যান বুক করে এসেছিলাম, তাই আমাকে আর আলাদা করে গাড়ি বুক করতে হয়নি।
একটা এখন আমরা রাস্তাতে একটা হোটেলে নেমেছি, এখানে কিছু জল খাবার খেয়ে নেবো, কারণ এসেছিলাম সেই ভোরবেলাতে, এখনও পর্যন্ত পেটে কিছু পড়েনি। আর বুঝতেই পারছেন ভোরবেলাতে তো কোনো দোকান সাধারণত খোলা থাকে না। তো ড্রাইভার বললো কি যে দেখি এক ঘন্টা বাদে তোমাদের খাইয়ে দেবো, তারপরে সমস্ত সাইট সিনিংটা দেখাবো। তো সেই মতন বিকাশ রেস্টুরেন্টে এসেছি, এখানে কিছু খেয়ে নেবো, দেখি কি খাই।
আমরা এই দেখো এই
তো তারপরেই আবার আমরা যাব। তো বিভিন্ন সাইট সিনিংয়ের যেসব লিস্টগুলো আছে সেগুলো আমি পরপর আমার পাশে রেখে দেবো, তো সেইগুলো দেখে নিতে পারো। আর অবশ্যই যে এই বাজেট ট্রিপ আমরা করছি সেটা একটু বর্ষাকালে হয়ে গেছে, যদি আমরা অন্য সময়তে করতে পারতাম, পুজোর সময়তে, দুর্গা পুজোর সময়তে, তাহলে হয়তো টাইগার হিলের যে সূর্যোদয়টা ওইটা দেখতে পেতাম। তো ড্রাইভার বলছে কি যে সানরাইজটা দেখতে পাওয়া যাবে না, কারণ এখন মেঘলা ওয়েদার আছে, মেঘলা ওয়েদারের জন্য সূর্যটা উঠবে না, তো টাইগার হিলের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। তো সেটা খুবই মিস করছি। তো চলো কিছু খেয়ে নিই, তবে তখন সাইট সিনিংগুলো দেখাবো, তার সঙ্গে তার বিভিন্ন গল্প সেগুলো আমি বলবো। আমার পিছনে কত সুন্দর একবার দৃশ্য দেখো, পাহাড়, এদিকে পাইন বনের মানে পাইন গাছের বন, মানে বাম্পার লাগছে। আর রাস্তাগুলো এত পরিষ্কার ঝকঝকে তকতকে না, মানে মজাই লাগছে। আর রাস্তাতে আমাদের যেরকম বাড়ির ওদিকে যেরকম মানে জঙ্গিপুরের ওদিকে যেরকম বাম্পার দেওয়া থাকে, সেরকম কিন্তু এদিকে বাম্পার নাই, বাম্পারগুলো খুব পাতলা পাতলা। দেখি তোমাকে যদি দেখাতে পারি তো আমি দেখাবো। মানে বাম্পারগুলো যে একটা বাম্পার আছে তো দেখে বুঝতেই পারা যায় না, এরকম ব্যাপার। মানে এনএইচ থার্টি ফোরে যেমন বাম্পার থাকে ওরকম টাইপের বাম্পার এখানেও আছে। ব্রেকফাস্ট করা হলো, এবার সোজা যাবো mirik. বলছে এখান থেকে এক ঘন্টার রাস্তা। ওই মিরিকে গিয়ে মিরিকে গিয়ে দাদা আমরা কটা সাইট সিনিং করবো ওখানে?
mirik, Gopaldhara, সীমানা,
হ্যাঁ, পাঁচটা পাঁচটা ওই চার পাঁচটা মতন করবো। তো লেপচা জগৎ, pine forest, Mirik lake, Mirik lake भी रहेगा ना? mirik lake भी रहेगा।
এটা তো রাস্তাতেই পড়বে, বুঝলে? মানে হোটেল যাওয়ার রাস্তাতেই পড়বে।
হুম হুম
সেই কারণবশত আমাদেরকে
যেতে যেতে নিয়ে যাবে।
টানো জোরে।
darjeeling में स्टे करेंगे क्या आज हम?
হুম, না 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 না, আসে না।
হুম হুম।
এখন আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই দেখো, এগুলো হচ্ছে চা গাছ, এগুলো চা গাছের পাতা। এই চাই কিন্তু প্রতিদিন সকালবেলায় আমরা খাই। গিলি খাস না?
তোমরা খাও যে ছাঁট পিস।
ছাট পিস খাই, এগুলো খাই না আমরা। বাগানে আমরা খাই ছাট পিস। তা বটে, darjeeling যত ভালো ভালো চা সেগুলো বাইরে রপ্তানি হয়, ভারতের নামকে উন্নত করে, প্রসিদ্ধ করে, বিখ্যাত করে। তো সেই হিসাবে একটা গর্বের ব্যাপার বটেই। কিন্তু এই সেই চা গাছ যে চা পাতা আমরা খাই। নেমে যায় একটা, এখান থেকে গড় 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 করে গড়িয়ে যাই, দিয়ে ওই দেখো আবার আসছে, দেখো গাড়িতে করে, ওই গাড়িতে করে আবার উঠে চলে আসবো।
নেমে পারবি? দিয়ে গড়ি চলে যাবি।
কেমন লাগবে? ও সত্যি মনে হচ্ছে সবসময় তোমার যে দেখেই চলে যায়, এখানে বসে থাকি আরাম করে।
ওই যে চা গাছের ওখানে।
কেমন হয়?
এইখানে একটা বাড়ি করে নে।
বাড়ি করতে দেবে এখানে?
কেন দেবে না?
আহা, ये लोग कौन से साइड से आ रहा है? ये लोग
ये नीचे गांव है ना।
हम जहाँ से आए उधर से आ रहे क्या? दूसरे साइड से आ रहे हैं। हम्म। हम्म।
এখানে বাড়িতে কি মজা, প্রতিদিন নিজের কাপড় কাচে খায়।
হুম।
দাদা এখানেও স্কুল আছে রে।
তা আমি
হ্যাঁ, স্কুল থাকবে না?
না না, ওই এত বড় স্কুল আছে, ওইটাই আমি বলছি।
তা মানুষ বাস করছে, তা স্কুল থাকবে না রে পাগল।
সবিক কেমন লাগছে?
খুব ভালো।
বাড়ি যেতে চাও না? চাও না?
তাই না?
বাড়ি গেলে তো পড়াশোনা নাকি করবে।
পড়াশোনা করতে হয় বাড়ি গেলে।
এখানে স্কুলে ভর্তি করে দিলেই তো হবে, এই যে স্কুল যাচ্ছে।
भैया कार्सियम किस तरफ है? ओ
ও মাই গড,
ये दूसरा रूट है।
ओ दूसरा रोड।
हाँ, करसियंग का रूट जाएंगे तो वो पहाड़ है।
কি অবস্থা একবার দেখো পিছনে, মানে রাস্তাঘাট কিচ্ছু দেখতে পাওয়া যায় না, একেবারে পুরো অন্ধকার হয়ে গেছে এইদিকে এইদিকে এদিকে কুয়াশাতে না মেঘের মধ্যে আছে
তবে আমরা এসছি গরম, আমাদের ওইদিকে গরম আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এদিকে দেখো কুয়াশাময় চারিদিকে,
গরম, আর এইদিকে হ্যাঁ কুয়াশা, কুয়াশা না এটা মেঘ।
সব রকম।
ধুর, এই যে কুয়াশার মতন যে মেঘগুলো পুরো পুরো উড়ে উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। এই সর্ব কিছু দেখতে পায় না, মনে হচ্ছে না দুধের ওপরে আছি, দুধের ভিতরে, দুধের ভিতরে। হ্যাঁ এই শরবত, মনে হচ্ছে দুধের বালতি রাখা আছে এখানে একবারে, এটা বড় গামলা দুধের। ও হো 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 হো, এইরকম সময়তে যদি একটু বৃষ্টি হয় আরো মজা, বাপরে কি যে মজা।
এটা বৃষ্টির জন্য এরকম, বৃষ্টির জন্য এরকম।
হ্যাঁ বৃষ্টির জন্য এরকম, আর আরেকটু যদি এই সময় বৃষ্টি পড়ে বলদা তাহলে হয়ে গেল। সূর্যের আলোটা পড়ছে তো দিয়ে মনে হচ্ছে আরো সাদা একবারে।
তো হ্যালো গাইস, আমরা আছি এখন mirik lake এ। তো আমরা আর একটু পর mirik ঘুরতে যাবো। তো
mirik lake দেখতে যাবো,
mirik lake এ ঘুরতে যাবো। তো
সোজা হয়ে ধরো হাতটা, মুখটা দেখুন।
তো mirik lake এ ঘুরতে যাবো গাইস আমরা এখন। তো এখানে বাবা এখন একটু ঠান্ডা জল কিনতে গেছে। আর এখানে আমরা সবাই মিলে ঝালমুড়ি, সবাই মিলে না মানে, তো গাইস ডাকতে চলো আমরা যাই।
ওইখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে ওই ব্রিজের নিচে রয়েছে লেক। আমার পিছনে এই যে পুরো লেকটা, এই যে জলাশয়টা দেখছো, এটাই হচ্ছে mirik lake. বাম্পার লাগছে, বিশাল বড়। আসলে কি ফুল এগুলো? এগুলো কি ফুল? ফুলটা দেখো সুন্দর সুন্দর ফুল। তো আসলে এই এত উঁচুতে জলাশয় থাকা খুব রেয়ার ব্যাপার। এখানে বৃষ্টির জলে সম্ভবত এই লেকটা পূর্ণ হয়েছে, তো ওই জন্যই মানুষ দেখতে আসে বেশি করে, জলটা বেশি ক্লিন।
ওপরের গাছগুলোকেই দেখতে মজা লাগছে কিন্তু। বাহ, সত্যি রাজ, তুই বলছিলিস বারবার যে mirik লেকে যাও, mirik লেকে যাও, আজকে mirik লেকে এসছি। দেখ এই হচ্ছে mirik lake, তোর মায়ের mirik lake. কে থাকে তোর এখানে, তাড়াতাড়ি কল করে বল। यहाँ पर हॉर्स राइडिंग का चार्ज कितना है भैया?
तीन सौ बीस, छः सौ चालीस
हाँ, आदमी हिसाब से होता है क्या?
डिस्टेंस के हिसाब से।
डिस्टेंस के हिसाब से।
हाफ राइड तीन सौ बीस, फुल राइड छः सौ चालीस।
हाँ, हाफ राइड मतलब ये मतलब आधा पार्क
वो नीचे ब्रिज तक जाएगा, डैम ब्रिज।
और डैम ब्रिज तक जाएगा। mirik লেকে যাচ্ছিলাম বোটিং করতে, কিন্তু বোটিং করার সৌভাগ্য হলো না, কারণ বলছে কি বোটগুলো পরিষ্কার করছে, তো তার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। তো ওই জন্য আমরা একটু বসে আছি, যদি ওর মধ্যে হয় তো ভালো, না হয় তার কিছু না। বৌদি আর রাখি দিদি একটা দোকানে ঢুকেছে, দেখো বারবার এই টুপি হাত দিচ্ছে, ওই টুপি হাত দিচ্ছে, বারবার দেখছে যে কোন টুপিটা মাথায় ফিট করছে। তবে এখানে এলে একটা জিনিস যে দরাদরি করতে পারবেন না আপনি, কারণ এটা তো একটা টুরিস্ট স্পট, টুরিস্ট স্পটে সমস্ত কিছুই মেহেঙ্গা হয়, তার থেকে ভালো বাইরে থেকে কিনে নিন, বেশি সুবিধা পাবেন। এটা এটা আমার আসল মানে ভিতর থেকে এটা আমার মন্তব্য। যদি আপনারা চান কিনতে পারেন এখান থেকেও, কিন্তু তার জন্য আপনাদেরকে একটু বেশি পয়সা পে করতে হতে পারে। এখানে এই টুপিগুলো, যে টুপিগুলো কিনছে ক টাকা? দুশো টাকা, দুশো দুশো টাকা, আড়াইশো, পঞ্চাশ, তিনশো একদম।
দুশো, একশো, আড়াইশো, পঞ্চাশ, बहुत बहुत ज़्यादा है।
হুম,
और वो साला वो बिहारी आदमी का देखो, वो बिहारी आदमी, वो साला वो साला खूब चीटिंगबाज है।
বিহারি, ওই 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 বিহারি, हाँ चीटिंग बाज है, चीटिंग
बिहारी लोग चीटिंगबाज है। अभी चीटिंग प्रमाण हो गया, बिहारी लोग चीटिंगबाज है।
चीटिंग बाज है। उसको झालमुड़ी बोला था।
बंगाली को बंगाली को बंगाली को धोखा दे दिया।
হ্যাঁ হ্যাঁ, ওকে আমরা কি বলেছিলাম? চটপটি বলেছিলাম, আর ও দিল আমাদের ঝালমুড়ি।
झालमुड़ी वो बहुत बड़ा चट चटपटी कर दिया।
হ্যাঁ, বহুত বড় চটপটি হাই, চটপট কর দিয়া। বলো হাই,
चलिए।
কি বলবো গাইস,
কিছু বলবো না গাইস? তাহলে গাইস যখন কিছু বলবে না, তাহলে আমরা আবার আমাদের আরেকটা সাইট সিনিং এর জন্য বেরোই নাকি? চলো।
बेरंगे थे दिन, बेरंगी शामें आई है तुमसे रंगीनियां।
फीके थे लम्हे जीने में सारे, आई है तुमसे नमकीनियां। बेइरादा रास्तों की बन गए हो मंजिलें, मुश्किलें हल है तुम्ही से या तुम ही हो मुश्किलें। तुम क्या मिले, तुम क्या मिले, हम ना रहे हम, तुम क्या मिले। जैसे मेरे दिल में खिले फागुन के मौसम, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले।
Tea garden দেখার জন্য নেমেছি, দেখি চায়ের বাগানটা দেখি। চায়ের বাগান তো মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু স্বচক্ষে দেখা হয়নি। অনেকে হয়তো বলবেন যে চায়ের বাগান দেখোনি পশ্চিমবঙ্গে আছো আর, তা না, চায়ের বাগান একটা আলাদাই সত্যি। কত মানে যে তুমি দেখো যদি ভিডিওটা আমার দেখতে পাও, কত ওপর থেকে একবারে পুরো এইরকম ঢালু, এইরকম ঢালু অবস্থাতে চায়ের গাছ আছে। হ্যাঁ, কি করে যে মানুষ চায়ের পাতা পারে, মানুষ পর মানে ওখান থেকে পড়ে যায় কি পড়ে যায় না, হ্যাঁ কি ধরনের জুতো ব্যবহার করে ওরা ভগবানই জানে আর ওরাই জানে। এখন এই দেখো, এগুলো হচ্ছে সালামান্ডার, এগুলো এগুলো সালামান্ডার, এগুলো কিন্তু এই শুধুমাত্র দার্জিলিংয়েই দেখতে পাওয়া যায়। এবং যেগুলো হচ্ছে ডাইনোসরের আগের প্রজাতি বলছে, ডাইনোসর আগের প্রজাতি, দেখতে খুব সুন্দর। এবং এইগুলো বাঁচার বা প্রজনন করার জন্য কিন্তু জলের অত্যাবশ্যক প্রয়োজন, যেটা দার্জিলিংয়ে কিছু কিছু লেক আছে, সেই সব লেকেই পাওয়া যায়। আর পিছনে হচ্ছে চা বাগান, কত সুন্দর সুন্দর চায়ের পাতা হয়েছে দেখো। এই সব চায়ের পাতাগুলোই কিন্তু সেই চা গার্ডেনের মধ্যে যেসব মহিলারা থাকে তারা কিন্তু চা গার্ডেনের পাতাগুলো ভেঙে এই এই পাতাগুলো তাদের ঝুড়িতে রাখে, দিয়ে আবার চায়ের যে প্ল্যান্ট আছে বড় বড় কারখানা, সেই কারখানাতে নিয়ে যায়, ওইখান থেকে আবার প্রসেসিং হয়। যদিও আমরা দার্জিলিংয়ের চা পাতা খেতে পাই না, স্বাদ আছে যে এবার যখন দার্জিলিংয়ে এসেছি প্রথমবার দার্জিলিংয়ের চা খাওয়ার চেষ্টা করব। হ্যাঁ আছে তো, অনেক কটাই আছে এখানে।
সৌভিক, মেঘ, কি সুন্দর মেঘ দেখ, মেঘ দেখ, মেঘ দেখ সৌভিক, এদিকে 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 মেঘ দেখ। যাই হোক, আপনাদের একটা অপরূপ দৃশ্য দেখাতে পেরেছি আমি। মেঘ, বেরোতে যাবো আর আমরা মেঘ, ও সত্যি দুরন্ত, মানে একটা শর্ট নাক।
গাইস গাইস আজকে খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র হোটেলে ঢুকলাম। আসলে যত কটা স্পট ছিল সব কটা স্পটে আমরা ঠিকঠাকভাবে ভিজিট করতে পারিনি, কারণ রাখি দিদি আর ভাইপোর বমি হতে লেগেছিলো। ওরা আসলে ঘূর্ণিপাকের রাস্তাতে অভ্যস্ত না, তার উপরে ট্রেনের ওপরে লুচি খেয়েছিল, তো লুচি তরকারি, লুচি আলু ভাজা ছিল, তরকারি না লুচি আলু ভাজা মিষ্টি ছিল, এসব খেয়ে ওদের অভ্যাস নাই সাধারণত তেল ফেলের জিনিস খেয়ে বাইরে আসা যাওয়া করা, তো তাই জন্য একটু শরীর অসুস্থ হয়েছিল, ওই জন্য আমরা চলে এলাম এখানে। কাল পরশু আর তরশু তিন দিন আমরা লাগাতার ঘুরবো, তো তার জন্য রেডি হয়ে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের হোটেলের ঘর, এটা হচ্ছে বাজেট ট্রিপ থেকে আমাদেরকে দিয়েছে, খুব সুন্দর, সঙ্গে ওয়াইফাই আছে, এমনকি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, মানে ওয়াইফাইটা চলে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমাদের দিয়ে গেল, আমরা এক্সপেক্ট করিনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড থাকবে, তো আছে, খুব ভালো লাগলো। এখানে এখানে সবাই গিলি, আর এইখানে সব আমি আর গোপাল দাদা সঙ্গে। ও হো একটা আয়না দিয়েছে দেখো, বাহ, রাখার কাপবোর্ড, খুব সুন্দর ব্যবস্থা, তো খুব সুন্দর করে রেখেছে। আর পায়খানা বাথরুমটা দেখিয়ে দিই একবার, বাহ, এটাও বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ওডোমস দিয়ে রেখেছে, গিজারেরও সুবিধা আছে। এই বাজেট ট্রিপে করলে কিন্তু এরা কিন্তু স্ট্যান্ডার্ড হোটেল দেয়। আমাদের খরচ পড়লো পাঁচ দিনে অ্যারাউন্ড চার হাজারের কাছাকাছি একটা। তো তাতে আমাদের যেরকম রুম সার্ভিস দেখিয়েছিল বা রুমের যেরকম ফটো আমাদের কাছে সেন্ড করেছিল, জায়গার ফটো যেরকম সেন্ড করেছিল, সেটা খুব সুন্দর, অহলদারা এবং অন্যান্য জায়গারও খুব সুন্দর সেন্ড করেছিল, ভালো লেগেছে আমাকে। দেখি এখন আমাদের তো অনেক কটা জায়গাতে ঘোরা রয়েছে, তিন চারটে জায়গাতে, সিটং, দার্জিলিং, তারপরে হয়তো আরও কিছু প্লেস আছে সেইগুলোতে। তো তার জন্য দুটো তিনটে রুম দেয় কিনা সেটা দেখতে হবে, মানে দু তিনটে জায়গাতে হোটেল আছে কিনা। এই হোটেলটা থেকে মনে হয় না সব জায়গায় যাবে, তাতে খরচা অনেকটা বেশি পড়ে যাবে। তো আপনারা এলে এই বাজেট ট্রিপের থ্রু হয়ে আসতে পারেন। আমার তো এখন পর্যন্ত সার্ভিস ভালো লাগলো, জানি না পরের ভ্লগে বলবো যে পরের ভ্লগের এক্সপিরিয়েন্স কেমন। তো আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, দেখা হবে আর একটা ভ্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করুন।